আজ বেলা একটা নাগাদ কলকাতা পুরসভার মাসিক অধিবেশনে প্রথম গাওয়া হলো বাংলার মাটি বাংলার জল গানটি। প্রসঙ্গত, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই বিধানসভায় ঘোষণা করেন যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত বাংলার মাটি বাংলার জল গানটিকে পশ্চিমবঙ্গের রাজ্য সঙ্গীত হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী আরও বলেন, জাতীয় সঙ্গীতের মতোই বাংলার মাটি বাংলার জল গানটিও দাঁড়িয়ে গাইতে হবে। বিধানসভায় সরকারি অনুষ্ঠানে এবং অন্যান্য অনুষ্ঠানেও এই গানটি দাঁড়িয়ে গাওয়া হবে।